তোমরা কয়জন আছো রে?
বারো জন।
বারো জন। প্রথমে আসলা কয়জন? তিনজন। এখন আইছো কয়জন?
নয় জন।
নয় জন। নয় তিন বারো নি? হিসাব ঠিক আছে, বারো জন আছে। তোরা বারো জন সব মুসলিম নি? আর কজন আছেন? আর কজন আছেন? আর আসেননি কেন? আর দেখো, আর আসেননি?
আর নাই। দেখছি আমি।
হ্যাঁ, আর আসেননি? দেখো কয়জন আছো?
বারো জন।
বারো জন।
ফাইন যে কইছে আমরা আমরা বাপের বাড়ি আসলাম।
কি কি করো? ওই তো আইছো না, আইরা সব আইছো না। কি করছো কালকে? কি করছো তুমি যে কালকে যে উপাঙ্গি করছো সামনে? তুই কে রে? তুই কে? এ তুই কে? তুই ডোরটা খাইছ, তুই কে? তুই মানুষ নাই, আমি তো জানি তুই যে হেমান, এটা তো আমি জানি। তুই যে তুই যে একটা জানোয়ার, এখানে আমি জানি। তুই কি লাগে মানুষের বাড়ি দিতা করস? তারা রে কি কি করস বাড়ি? খারে খারে দেশ? কয়জন রে দেশ? আর খারে দেশ? আর খারে দেশ? আর কেউ না। বিসমিল্লাহ। কয়জন রে বানছি? কয়জন রে বানছি?
বারো জন।
বারো জন রে বানছি। পারবাই বাস্তায়? আর দেখো রাস্তা আসেনি বাসার? হ্যাঁ, বাসার রাস্তা আসেনি? দেখো বাসার রাস্তা খুঁজো তাড়াতাড়ি।
না।
বাস্তায় নি? বাস্তায় কিতার লাগে ডিস্টার্ব করো তারারে? করার কারণ কিতা? কারণ বর্ণনা করো, কারণ বর্ণনা করো। কিতার লাগে ডিস্টার্ব দেও? তোমরার লগে লাগইন তারা? খে খে লাগইন? হে লাগেনি? হে কিতা করে? বুয়াইকে কিতা করে? সে কি করে তোমরা রে? পানি দিটা? হ্যাঁ, দলা দিটা, পানি দিটা। তা আমি তোরা এটাই এখন দেখি, তোরা বারো করে একলগে আমি এটাই এত তোরা একলগে করলে এটাই পারে না। আমি তো তোরা এটাই তোমরা দেখো। হ্যাঁ, আমি তোরা এটাই। হ্যাঁ, তোমরা তোরা পাথর নিক্ষেপ করবো আমি। হ্যাঁ, পাথর নিক্ষেপ করবো তোমরা উঠে পাথর।
তোমরা সে পাথর নিক্ষেপ করো হইব এখন না? পাথর নিক্ষেপ করতাম না গরম পানি চুবাইতাম তোমরা রে? হ্যাঁ, গরম পানি ঢুকাইতাম না পাথর দিতাম গো? তা গরম পানি চুবাইতাম নি বারোটারে না পাথর দিতাম গো? লোহার শিকল পেঁচাল, কলিজায় আঘাত। চোখ খোলা থাকতো না চোখ বন্ধ করিতাম তোমরা? খোলা থাকতো না চোখ বন্ধ করতাম? দেখো তোমরা চক্ষু বন্ধ করিতাম না চোখ খোলা থাকতো? খোলা থাকো, খোলা থাকতো। তোমরা আগুনের তাপ দেই তোমরা রে, পয়লা আগুনের তাপ দেই তোমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, ওই বারোটা জিনের চতুর্দিকে আগুনের তাপ দেওয়া হোক এই মুহূর্তে আল্লাহর কালামের শক্তি দ্বারা। আগুনের তাপ বাড়তে থাকুক, আগুনের তাপ বাড়তে থাকুক, আগুনের তাপ বাড়তে থাকুক, আগুন পাও তাকিয়া মাথা পর্যন্ত আগুনের তাপ বাড়তে থাকুক, সাত জনের বারো জনের, হ্যাঁ, বা আগুনের তাপ বাড়তে থাকুক, আগুনের তাপ বাড়তে থাকুক, আগুনের তাপ বাড়তে থাকুক, আগুনের তাপ, আগুনের তাপ লাগুক, আগুনের তাপ লাগুক, আগুনের তাপ লাগুক, আগুনের তাপ লাগুক। ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বাড়ক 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 বাড়ক, শাস্তি বাড়ক, আগুনের তাপটা বাড়ক, আগুনের তাপটা বাড়ক, আগুনের তাপটা বাড়ক। ফ্যানটা সামান্য সময় বন্ধ করে দেয়া। আগুনের তাপটা বাড়ক। চুইচটা বন্ধ করো, মাঝখানেরটা মনে হয়। আগুনের তাপ, আগুনের তাপ বাড়ক, আগুনের তাপ বাড়ক, আগুনের তাপ বাড়ক। যাইতে পারবাই তোমরা, যাইতে পারবাই দেখো, যাইতে পারোনি, দেখো যাইতে পারোনি।
আয় আল্লাহ তাআলা, ওই জিনদ্বয়ের সমস্ত জাদু ধ্বংস হোক। ওয়া মাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়া মাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়া মাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওদের মক্কর সব ধ্বংস হোক। আগুন বাড়তে থাকুক, আগুন বাড়তে থাকুক। এরপরে আমি গরম পানি চুবাইমু তোমরা, হ্যাঁ বারোটারে গরম পানি চুবাইমু আজকে। হ্যাঁ আমি বারোটারে গরম পানি চুবাইমু ইনশাআল্লাহ, আল্লাহর কালাম দ্বারা। আমি নাই, ওটা আমি নাই, হ্যাঁ ওইটা কিন্তু আমি নাই। কিতা করতে না, কিতা কিতা করছো তারা রে? হ্যাঁ তে বন্দি করিলাই তোমরা রে, আমি জেলখানা তৈরি করে দিই তোমরা। হ্যাঁ জি না, জেলখানাও তোমরা লাগে তৈরি করতাম না। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যুল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আগুন বাড়তে থাকুক, আগুন বাড়ুক, আগুন বাড়ুক, আগুন বাড়ুক, আগুন বাড়ুক, আগুন বাড়ুক, আগুন বাড়তে থাকুক, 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 আগুন বাড়ুক। আয় আল্লাহ তাআলা, ওই জিনদ্বয়ের যে আমি গরম পানিতে তাদেরকে এখন চুবাইমু, বারোটা জিনরে আমি গরম পানিতে চুবাইমু এখন আল্লাহর কালাম দিয়া। জিন মানুষে বিশ্বাস করে না, অনেক মানুষের জিন বিশ্বাস করে না, যারা ভুক্তভোগী তারাই বুঝে এই এই ফ্যামিলির অবস্থা নাই, হালত নাই, যেখানে তারার কি অবস্থা ফ্যামিলি এখন তাই না, দীর্ঘদিন থেকে কষ্ট করবে। হ্যাঁ থস নস করে তোরাতে বাড়ি, থস নস থস নস হয়ে গেছে। আয় আল্লাহ তাআলা, এই মাথা তুলো, মাথা তুলিয়াবো। আয় আল্লাহ তাআলা, ওই জিনদ্বয়ের বারোটা জিনরে আমি এই মুহূর্তে গরম জলের ট্যাঙ্কিতে আমি তাদেরকে চুবাইব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
গরম পানি চুবানি হোক, খুব বেশি চুবানি হোক গরম পানি, খুব বেশি চুবানি হোক, গরম পানি চুবানি হোক, বারো জন রে চুবানি হোক, চুবানি হোক, বারো জন রে গরম পানি চুবানি হোক। ঠেলা মারি তুলতে করে সোজা করে ঠেলা মারিয়া চুবানি হোক, গরম পানি চুবানি হোক, বারো জন রে চুবানি হোক, মৃত্যু যাতে না হয়। ওদের মৃত্যুর জন্য আমি এটা করতেছি না, আমি মৃত্যু দিতেছি না এখনো, এখনো মৃত্যু না। চুবানি হোক, গরম পানি চুবানি হোক, তীব্র যন্ত্রণা হোক, আগুনের তাপ চতুর্দিকে বাড়ুক, ট্যাঙ্কির চতুর্দিকে আগুন, চতুর্দিকে আগুন বাড়ুক। কষ্টটা আরো বাড়াইতাম না কমাইতাম? কষ্ট বাড়াইতাম না কমাইতাম? বারবার কইতেছি, কষ্ট বাড়াইতাম না কমাইতাম? খুশকুই গেছে না নি? আয় আল্লাহ তাআলা, ওদের আযাবটা সামান্য সময় লাগে বন্ধ হোক। বিসমিল্লাহ, আযাবটা বন্ধ। কথা কও আমার লগে, বারো জনে কথা কও। এই তোমরা বারো জনে কথা কও। আযাব বন্ধ হইছে? তোমরা আযাব বন্ধ হইছে? হ্যাঁ, আযাব বন্ধ হইছে। সোজা হইব, সোজাও সোজাও সোজাও, পুরা সোজাও, পুরা সোজাও। আয় আল্লাহ তাআলা, ওই জিন, জিনের বারোটা জিনের হাত পাও আমি বানতেছি এখন। বিসমিল্লাহ। আর ভাই হাত লড়াইতে আর দেখো সাই লড়াইতে আর নিয়া, দেখো সাই হাত লড়াইতে আর নিয়া, আর দেখো আর লড়াইতা। হ্যাঁ, বান কেমন টাইট হইছে, কেমন টাইট হইছে, বারো করে বান কেমন টাইট হইছে।
টাইট হয়েছে।
হুম, আরো লাগবো নি টাইট করা দেখো। হ্যাঁ, তোমরা বাড়িতে কি কি করছো? তারার বাড়ি, তারার বাড়ি কেন কি করো তোমরা?
তারার বাড়ি অন্য পিছে থাকে, তারার বাড়ি অন্য পিছে থাকে।
হ্যাঁ, জোরে জোরে কথা কও। কিতার লাগি তা কইন ইনো কিতা তোমরা ইনো?
এনে আমরা তারা হওয়ার আগে এনে আমরা আসলাম,
তারা আবার আগে আর কয়জন আসুনি? আর কয়জন আসুনি নখন? আর আসুননি?
আর কেউ নাই।
আর নাই? আচ্ছা, আর নাই। হ্যাঁ, ও তোমরাও দেখো কিতা করতে এখন, তোমরা তোমরার ইচ্ছা কিতা দেখো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আজাব বন্ধ করছি, আজাব ঠাস করে শুরু করে দিব।
আমরা বাঁচতাম বাঁচতাম আমরা।
তোমরা বাস্তায়, হ্যাঁ তোমরা বাস্তায় বাঁচিয়া মানুষের সাথে তাই মাদ্রাসাত পড়ে ছেলে কেন ওরা ডিস্টার্ব দেও? ওই ও যখন পড়াত যায় তখন তাদের খুব জ্বলে, ও তাই বাড়ি ওগুলি ওগুলি লাগা লাগি বলে, বুঝছো নি? করনি না করনি না গো?
মানে বাড়ি গেছে গিয়ে
কালকে কি হয়েছিল কোথায়, কালকে কিতা করছে, কালকে কি অবস্থা করছে, কালকে তোরা বর্ণনা কর, খাল কিতা করছে।
খাল মাঝে
কালকে তো আমি টিল্লার উপরে আসলাম, থেকে
হ্যাঁ, আসার তুমি তুমি আইয়া কি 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 হয়েছিল তার গায়ে?
আমি আইসি, আইয়া দেখছি খুব ডরার, হাফের ডরাইয়া তারে ডর দেখাইছে খুব খুব বেশি।
কো গুরকি আর গুরকি হল দে
ও এরপরে হে কইছে তারে বলে ঠেলা মারি খাটল গাছ লাগাইয়া মাথা ফাটাইতো আছে,
ফালাই দিছে, ফালাই দিছে,
কাঁঠাল গাছ লাগাইয়া তারে।
মাথা মাথা ফাটাইতো আছে খাটল গাছ লাগাইয়া।
ও
আশা খাইয়া পড়ছে সবাই।
আর উপরে থেকে দৌড়াইয়া আইছে, হে দৌড়াইয়া খুব মানে বাগিয়া যাওয়ার চেষ্টা করছে, আর রশিদ বেড়া খাইয়া পড়ে গেছে, পড়ার পরে সিক দিছে। ও বাদে আমরা উপরে থেকে
হুম আর বাদে যে উলইয়া পই করলাই, তোমরা আমারে ফোন করছিলাই যে
তখন ও হে দেখিয়া তারে ডর দেখাইছে, খালি সামনে দিয়ে ঘুরাফেরা করে, তারে সিড়া কইছে, তারে বলে সিড়া ডাকের যাইতো গিয়া আলে মারতো বলে ওটা কইছে।
তারা কইছে মাসা যাইস না, নাইলে মারি দিমু।
ও কইছে
মাদ্রাসাত যাইস, তার কইছত নি তা তুই তুই খে তোর বয়স কত?
কইছে মানে
তোর বয়স কত?
বারো বছর।
বারো বছর মাত্র।
আর কালকে তারে মাদ্রাসা দিতাম আসলাম মনে হয়, তার লাগে।
ও মাদ্রাসাত পড়লে তোমরা কিতা হয়? তোমরা কিতা হয়? হে পড়লে তোমরা কিতা হয়?
অনার্স
তোমরা চলে, হে পড়লে তোমরা চলে। তে আমি পড়ি দেখি চাই তোরা এখন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। কিতা করে তোমরা? আরাম লাগেনি? হ্যাঁ, তারা হাত পাও বান্ধা লড়তা পারে না, অন্য সাইড শুরু করলা, হাত বান্ধিল জি পাও বান্ধিল। হ্যাঁ, মানুষে মনে করবা মনে হয় রশিদি বানছি, আমি রশিদি বানছি নি? হ্যাঁ, ইয়ে আল্লাহ কা কালাম হ্যায়, আল্লাহর কালাম। মানুষ মনে হয় মোল্লা বাহাদুরি, মোল্লা তো মানে কুত্তা জানে, জানে মনে কথা কথা মনে করিয়া কই আমার ওখানটা ওখানটা করিয়া দোকা ওখানটা কর, ধর আমি ফাজিল কাম দুই নম্বরে কোনো কাম করি না, বন্ডামি নিত। হ্যাঁ, একটা এমনিও গালি না আমার। হ্যাঁ, ও এটা উদা, হ্যাঁ এটা উদানি। ফেরেশানি কত বছর থেকে কর রায়? দীর্ঘদিন থেকে কর রায় তুমি ফেরেশানি। তোমার হ্যাঁ বিবাহের আগ থেকে তুমি সমস্যার মাঝে ভুক্তভোগী, যদিও বাড়ছে বিয়ার বাদে, বুঝছো? দীর্ঘদিন থেকে এগুলো করা।
হুম
তো ইয়া এই আল্লাহর কালাম, আল্লাহর কালাম দ্বারা মানুষের এটা বুঝানি কঠিন, যে ভুক্তভোগী ছাড়া কেউ বুঝতো না এটা। হ্যাঁ, জিন সত্য, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। ষাটটি ষাটটি জায়গা কুরআন শরীফ জিনের কথা আল্লাহ উল্লেখ করছে। সূরায়ে জিন করি একটা সূরাও আছে।
তে আমি আমরা বাড়িতে কোনোদিন আর ইলা ডরাইছি না, কালকে আমার লগে ইলা হইল। তো
তোমার এই তো কিতা কিতা করতে তারে কিতা করছিলা তোমরা?
ডটা আছে।
কিতা জোরটা খাই তোমার কিতা কিতা হইছিল তোমার গায়ে?
কালকে খুব কমজোর হইছি, তে আমি ভাবছি তোরা কাম করছে তা লাগি হইছে, আর খালি ডরাই বারে যাইতে ডরাই, আর কিতা লাগি ডরাই আমি জানি না যে কিতা হইব কিলা না, খালি ভিতরে থাকি ডরাই যে।
হুম হ্যাঁ, ডরাই তার লগে যেন আসলে আমি ফুটে গেল, তুমি বাদাম বাদাম করছো নি তাই?
ও আমি আসলাম মনে হয়।
আয় আমি শুনছি গুরকি গার কি ওটা ফোন।
তো আমার লগে কোনোদিন আমার লগে তো কোনোদিন হইলে হয়েছে না, আমি ওখান থেকে অনত বড় হয়েছি।
আচ্ছা, তো তারার তো বিচার হয়ে যায়, বিচার চলে, তারা বিচার চলে। কিতা করতে হয় বারো জনের তোমরা শেষ কোনো ইচ্ছা আছে নি? তোমরা শেষ কোনো ইচ্ছা আছে? জুড়ে কও, জুড়ে আরো জুড়ে মুনিয়া না কিতা কইছো তোমরা বাস্তায়।
আমরা বাঁচিতাম, আমরা বাঁচিতাম।
আচ্ছা বাস্তা কাম যেত
তার দোকানও গড়ে লাইয়া।
কোন জায়গা?
ও না কাপড় দোকান।
আমরা রনি
জি।
জি।
এবার আমরা তুমি গেছো কি তাহলে?
ও গেঞ্জি কিনছে।
আমি গেঞ্জি।
যাও যাও আলিয়া, আমার কথা কইও। তুই যা কি লগে?
যাও।
আর কে আছে লগে?
না।
বোন জামাই। ও আইতা ভিতরে, বোন জামাই কে ভিতরে আও। আচ্ছা ঠিক আছে।
আমি আর বইতাম পারি না।
আসছি বউ। কিছু খাইতাইনি? হ্যাঁ, তার বাড়ি তার কিছু আছে দেখো ভালো করি। হ্যাঁ, কিতা দেখ রাইকা জুড়ে কও, কিতা দা। আচ্ছা, শেষ কোনো ইচ্ছা আছে? হ্যাঁ, কিচ্ছু খাইতায়, কিচ্ছু কইতায়, কিচ্ছু কইতায় বাস্তা ওটা করিয়া নেই তা কোথায় শেষ নিঃশ্বাস টানো বারো জনে একলগে। হ্যাঁ, আয় আল্লাহ তাআলা, ওই জিনগুলায় মাদ্রাসাত ছেলেটায় পড়ে, ওরা পড়তে ডিস্টার্ব করে, ফ্যামিলির প্রত্যেকটা মানুষের ওরা রুগা বানাইয়া রাখছে এবং একটার পরে একটা বাড়িতে পড়ে, একটার পরে আর একটা পড়ে ওই বাড়িতে। হ্যাঁ, তো তারা কোন জায়গা তো হুজুরের কাছে গেছলাই তোমরা?
বাবা খাটে।
খাটল তোলাত গেছলাই। আচ্ছা আচ্ছা, তারা অন্য জায়গায় গেছলো, যাওয়ার পরে আর পেঁচ লাগিয়ে গেছে। যাই হোক, আমি ওই জিনগুলার এই মুহূর্তে আল্লাহ তাআলার কালাম দ্বারা আমি ওদের জীবন জিন্দেগি আল্লাহর কালামর ওসিলায়, আল্লাহ চাহে তো রুগী শিফা পাবে, আল্লাহ চায় না তো রুগী শিফা পাবে না। ওই জায়গায় আমার কোনো অহংকার, তকব্বুরি, গৌরব কিচ্ছু নাই, সব বাহাদুরি একমাত্র আল্লাহ তাআলার কালাম। আমি এই বারো জন জিনরে এই মুহূর্তে আল্লাহর কালাম দিয়া শেষ করতেছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, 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 তুমি কে? বন্ধ করো মুখ, দেখো, চক্ষু বন্ধ করো, চক্ষু বন্ধ করো, চক্ষু মুজো। যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না, মিথ্যা বলা মহাপাপ কবিরা গুনাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। চক্ষু বন্ধ করো। ও আল্লাহ তাআলা, আমার ভিতরের চক্ষু উন্মোচন করিয়া দিন,
আল্লাহ তাআলা আমার ভিতরে চক্ষু উন্মোচন করে যে জালিম শয়তানগুলোকে খতম করা হয়েছে ওদেরকে
চক্ষু উন্মোচন করিয়া দিন। যে জালিম শয়তানগুলাকে খতম করা হয়েছে ওদেরকে আমার চোখের সামনে বাসিয়ে দিন।
আমার চোখের সামনে বসিয়ে
হ্যাঁ, দেখো দেখো কি অবস্থায় আছে, কি দেখো, কই হবে, কি দেখতেছ, কি দেখো?
দিচ্ছি।
হ্যাঁ
বাড়ির পিছে কটা কিতা ফেলা, পিছে কটা কিতা ফেলা।
হ্যাঁ, বাড়ির দেখো, দেখো ভালো করে দেখো, বাড়ির পিছনে, হ্যাঁ বাড়ির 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 পিছনে কয়জন কয়জন ফালাই, কয়জন ফালাই?
বারো
বারো জন। কি কাটা আছে? কি কাটা আছে?
গলা
পুরা গলা কাটা। জুড়ে জুড়ে কও, জুড়ে জুড়ে দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো, কয়জন কাটা?
দেখতে দেখতে বারো জন
বারো জন কাটা আছে। কি কাটা আছে?
গলা কাটা আছে।
পুরা কাটা। কেউ বাঁচিয়া আসেনি? দেখো এর মাঝে কয়জন কেউ বাঁচিয়া আসেনি কেন? কেউ বাঁচিয়া আসেনি? নাই। আশেপাশে আর কেউ আসেনি? দেখো এখানে আশেপাশে আর কেউ আসেনি? তাদের আশেপাশে আর কেউ আসেনি? বারো জনের আশেপাশে নাই।
নয়
এই বারোটা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ, বারোটাই পুরুষ। তুমি এই বারোটার উপরে এই মুহূর্তে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে একটা ফুঁক মারবা, বারোটার গায়ে আগুন লাগবো। বিসমিল্লাহ। দাও ফু মারো, বিসমিল্লাহ আল্লাহু আকবার ফু দাও, ফু দাও।
বিসমিল্লাহ আল্লাহ।
দেখো আগুন লাগছে নি? আগুন লাগছে পুরা। হ্যাঁ, সত্য করায় না মিথ্যা করায়?
সত্য
মিছা মাথা কবিরা গুনাহ। জিজ্ঞাসা, হ্যাঁ তুই জিজ্ঞাসা সত্য কর না মিথ্যা কর?
সত্য হইরে না মিথ্যা হইরে?
সত্য
তুমি জিগাও,
সত্য কইরে না মিথ্যা কইরে?
সত্য
তুমি জিগাও।
সত্য।
হ্যাঁ, পুরা জ্বলা শেষ হইলে আমারে কইও, বারোটা জ্বলা শেষ হইলে কইও।
জ্বলা শেষ হয়েছে নি? দেখো ভালো করে দেখো, ভালো করে দেখো,
এই জায়গাতে আর কিছু নাই, পরিষ্কার।
পরিষ্কার হয়ে গেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার কই আর একটা ফুক মারবা ওই জায়গা, যাতে অনেক কিচ্ছু থাকে না, সব উড়িয়া যাইতো গিয়া, পরিষ্কার হয়ে যাও। তুমি আবার আর একটা ফুক দিবা, অনেক কিচ্ছু থাকতো না ওই এরিয়াত, কমসে কম ওদার সালি উলি সব দুই হাজার কিলোমিটার দূরে যাইতো গিয়া। দাও বিসমিল্লাহ করে ফু মারো,
বিসমিল্লাহ আল্লাহ।
দাও আর ফু দাও, একটা দাও। কিছু আছে ওই জায়গায়? দেখো কিছু আছে?
কিছু।
নাই, কিচ্ছু নাই। এই বারোটা শয়তান রে যে তোমার উপরে থেকে মারিয়া আমি জ্বালাইয়া ফুলাইয়া খাটাইয়া তারা যে শেষ করলাম, এতে তুমি বেজার না খুশি?
খুশি।
তুমি বেজার না খুশি?
খুশি।
শুকরিয়া আদায় করতাইনি আল্লাহর? কও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
কে করছে এটা? আল্লাহ করছেন। কে করছে?
আল্লাহ।
আল্লাহ করছে। কে করছে?
আল্লাহ।
আল্লাহ করছে। আল্লাহর কালাম, আল্লাহর শক্তি, এটা সব আল্লাহর। এখানে কবিরাজের কোনো শক্তি নাই, হুজুরের কোনো শক্তি নাই, কোনো বাহাদুরি নাই, কিচ্ছু নাই, সব করছে আল্লাহ। কে করছে?
আল্লাহ।
আল্লাহ করছে। চক্ষু খুলো, কি হয়েছিল তোমার? এত সময় যা দেখছো সব সত্য দেখছো তো? এর আগে কি হয়েছিল তোমার কইতে পারো নি কিছু? হ্যাঁ, কিছু কইতে পারো নি? কইতে পারো নি। ওকে তো কোথায়? ওকে হোকে আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।